অবশ্যই ভালো লাগছে বিশেষ করে সাকিব সাথে খেলেছিলাম ইন্ডিয়াতে আর তারপরে আর খেলা হয়নি দেখাও হয়নি বাট অবশ্যই এক টিমে খেলবে খুবই ভালো লাগছে না অবশ্যই ভালো লাগছে আর সত্যি কথা বলতে অপরচুনিটি এসেছে অবশ্যই আমার কাছে খুবই ভালো লাগছে আর যেহেতু আমি জানতাম না আমার যে ম্যানেজার পলাশ ওই আমাকে খবরটা দিয়েছিল ও বেশ কয়েকদিন ধরে যোগাযোগ করতেছিল পরে হয় দু তিন দিন চলছে এরকম কনফার্ম করলো বাট সত্যি কথা বলতে খুবই ভালো লাগছে আর যেহেতু পিএসএল এর মতন একটা টুর্নামেন্ট খেলতে যাচ্ছি এটা আমার জন্য অনেক ভালো এক্সপিরিয়েন্স দিবে ভবিষ্যতে আমার ক্রিকেটের জন্য এর মধ্যে কথা হয়েছে তার সঙ্গে মুখিয়ে আছেন একসঙ্গে পিএসএল এ খেলতে হবে সেটা কেমন লাগছে অবশ্যই ভালো লাগছে বিশেষ করে সাকিবের সাথে খেলেছিলাম ইন্ডিয়াতে আর তারপরে আর খেলা হয়নি দেখাও হয়নি বাট অবশ্যই একটি আমি খুবই ভালো লাগছে আর সত্যি কথা এক্সাইটেড যে এর একটা টুর্নামেন্ট খেলতে যাচ্ছি এবং যেখানে কোয়ার্টার ফাইনাল খেলা তো অবশ্যই যদি পারফর্ম করতে পারি ম্যাচ জিতাতে পারি টিম রেজাল্ট করে দিন শেষে খুবই ভালো লাগছে না কংগ্রেস জানাচ্ছে জানিয়েছে যে তুমি আসো দেখা হবে কথা হবে বিপিএল এস টুর্নামেন্ট সেরা প্লেয়ার টি টোয়েন্টি টিমের বাইরে যখন চিন্তা করেন তখন নিজের কাছে কেমন লাগে আমরা যদি যারা আইপিএল ভালো করে তারা ন্যাশনাল টিম পরে খেলাম বাইরে পরবর্তী সিরিজটা খেলতে যায় আপনার কাছে বিষয়টা কেমন লাগে তাহলে আপনি ডিজার্ভ করেন নাকি দেখেন আমি যদি টি টোয়েন্টি স্কোয়াডে থাকতাম তাহলে তো আমার এই পিএসএল খেলা হতো না ঠিক আছে আমার কাছে মনে হয় যেটা হয় ভালোর জন্যই হয় সো টি টোয়েন্টিতে স্কোয়াডে থাকলে আমি তো পিএসএল খেলতে যেতে পারতাম না সো আমার জন্য একটা অপরচুনিটি তৈরি হয়েছে বাট আমি এটা পজিটিভলি নিচ্ছি আর যারা সিলেকশন করেছে তাদের হয়তো অনেক চিন্তা ভাবনা থাকে অনেক প্ল্যানিং থাকে সো আমার কাছে মনে হয় যে এটা আমার জন্য একটা পজিটিভ কেন চিন্তাটা হলো না ভালো ভালো পারফর্ম দেখেন এটা অনেক আমার চেয়ে তারা এটা ভালো বলতে পারবে তাদের প্ল্যানিংটা কি সো আমার কাছে মনে হয় যে তারা যেভাবে চিন্তা করে হয়তো বেটারমেন্টের জন্য চিন্তা করে বাট এন্ড অফ দ্য ডে প্লেয়াররা অনেক সময় খারাপ লাগা লাগে যেহেতু আমি বিপিএলএ ম্যান অফ দ্য টুর্নামেন্ট হয়েছিলাম তারপরে বেশ কিছু টি টোয়েন্টিতে ভালোও করেছিলাম সো ঠিক আছে মেনে নিতে হয় ক্রিকেটে অনেক সময় অনেক কিছু হয় বাট আমার কাছে মনে হয় ওভারলি যে আমি সব সময় পজিটিভ চিন্তা করি এবং আমি পজিটিভলি নিয়েছি জিনিসটা আমার কাছে তো খারাপ লেগেছে অ্যাজ এ প্লেয়ার হিসাবে আমরা যখন হারি তখন তো সবারই খারাপ লাগে আর প্লেয়াররাও ওদের ওদেরও খারাপ লেগেছে বাট আমার কাছে মনে হয় যে ঠিক আছে যেহেতু সামনে ওয়ার্ল্ড কাপ এশিয়া কাপ আছে সবাইকে অপরচুনিটি দিচ্ছে খেলানোর জন্য আর আমার কাছে মনে হয় যে অপরচুনিটি সবাই কাজে লাগানোটা খুব ইম্পর্টেন্ট বিশেষ করে দেখেন যে কিছু প্লেয়ার অনেক দিন পর টিমে এসেছে এসে অ্যাডজাস্ট করাটা যে যে টিমের সাথেই খেলা হোক না কেন অ্যাডজাস্ট করা অ্যাডজাস্ট করাটা খুব ইম্পর্টেন্ট সো আমার কাছে মনে হয় খুব তাড়াতাড়ি সবাই অ্যাডজাস্ট করতে পারবে দেশের বাইরে প্রথম লিগ খেলতে যাচ্ছেন হয়তো কোয়ালিফায়ার কিংবা ফাইনালেও খেলতে পারে

লাস্ট দুইটা দিন খুব ভালো প্র্যাকটিস করেছি প্রথম তিনটা দিন তো আমি রেড বলে প্র্যাকটিস করেছি যখন শুনেছি যে প্লিস পি খেলতে যাবো তখন একটা দিন প্র্যাকটিস করার চেষ্টা করেছি আর সাদা বল নিয়ে ব্যাটিং করেছি বলিং করেছি আর প্রিপারেশনটা ভালো হয়েছে এখন ওখানে যেয়ে ওখানে যেও প্র্যাকটিস করবো প্রিপারেশন নিতে পারবো টিমের সাথে অ্যাডজাস্ট হবে তার সাথে ওর সাথে কথা হয়েছে টিম সম্পর্কে জানতে পেরেছি রকম কী ও আমাকে খুব ভালো হেল্প করেছে